Hello everyone and welcome back to my new unboxing video. তো হ্যালো, আমি মান্টি চলে এসেছি আজকে তোমাদের সাথে একটা দারুণ জিনিস শেয়ার করব। তো তার জন্য একটু ওয়েট করতে হবে। তো এই যে দেখো একটা পার্সেল আমার হাতে, পার্সেলটা হয়েছে অনেকক্ষণ এসেছে, মানে অনেক দিন হয়ে গিয়েছে, বাট আমি তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তো চলো, তার জন্য এটাকে কাটতে হবে। আর পার্সেলটা কাটার সময় আমি খুব সাবধানে কাটছিলাম যে ভেতরের যে প্রোডাক্টটা রয়েছে সেটা কোনোভাবে কেটে না যায়, তো সেই জন্য। তো আইডিয়া করতে পারছো, বাইরে থেকে কিন্তু বোঝাই যাচ্ছে এটাতে কী রয়েছে। তো আমি চেষ্টা করেছি একটু হাইড করে তারপরে তোমাদের সাথে শেয়ার করার, কিন্তু যাই হোক হাইড করে আর কোনো লাভ নেই, এখন তোমাদের সাথে পুরোটাই দেখাতে হবে। তো এই যে দেখো একটা প্যাকেজ, যেটার মধ্যে রয়েছে ডুয়েল টোনের একটা কাপড়, কাপড় নয় এটা হচ্ছে একটা শাড়ি, আর তার সাথে কিন্তু রয়েছে একটা ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা একদমই সিম্পল, কোনো ওয়ার্ক নেই, মানে পুরোটাই plain. Sari plus blouse piece দুটোই কিন্তু একদম সিঙ্গেল কালারের। তো ব্লাউজ পিসটা র সিল্কের মধ্যে রয়েছে, পিওর র সিল্ক না, কিন্তু খারাপ না, রানি কালারের, একদম ডিপ রানি কালারের। ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে বুঝতে পারছি না, বাট একদম ডিপ রানি কালারের। আর বেশ খানিকটা কাপড় রয়েছে, মানে বোট নেক একটা ব্লাউজ তুমি তৈরি করে নিতে পারবে। কাপড়ের কোয়ালিটিটা খুব একটা খারাপ না, বেশিরভাগ ক্ষেত্রে ব্লাউজের পিসগুলো কিন্তু খুবই খারাপ আসে, বাট এটা কিন্তু ভালো চলে এসেছে। তো ভেবেছি যে এটা দিয়ে আমি একটা ব্লাউজ বানিয়ে নেব। আর ফাইনালি দেখো এটা রয়েছে শাড়ি। আমি যদিও সিঙ্গেল কালারের শাড়ি অর্ডার করেছিলাম, বাট ভাবতে পারিনি যে কাপড়টা আর কালারটা এত সুন্দর আসবে। দেখো একদম ডুয়েল টোনের কালার, ব্লু আর গ্রিনের মধ্যে কালার, কিন্তু কাপড়ের কোয়ালিটিটা যে এত ভালো আসবে সেটা সত্যিই ভাবতে পারিনি। ভেবেছিলাম যদি কাপড়ের কোয়ালিটিটা আমি যেরকম চাইছি সেরকম যদি না হয় তাহলে আমি এটাকে রিটার্ন দিয়ে দেবো, বাট এটা আমার রিটার্ন দেওয়ার কোনো প্ল্যানিং নেই। তোমরাও কিন্তু চাইলে এই টোনের একটা শাড়ি তোমরা তোমাদের নিজেদের ওয়ার্ড্রপে অবশ্যই রাখতে পারো। আর একদম সিম্পল, যে কোনো একটা হেভি ওয়ার্কের ব্লাউজের সাথে অথবা সিঙ্গেল কালারের ব্লাউজের সাথেও কিন্তু এটা তোমরা ক্যারি করতে পারো। বিয়েবাড়ি যাওয়ার হলে এটাকে একটু হেভি ওয়ার্কের ব্লাউজের সাথে ক্যারি করতে পারো। আর নর্মালি যদি কখনো এদিক ওদিক পরতে হয় তাহলে সিঙ্গেল কালারের ব্লাউজ দিয়ে বা কন্ট্রাস্টের যে কোনো ব্লাউজ দিয়ে কিন্তু তোমরা এটাকে পরতে পারো। আমার কিন্তু শাড়ির কাপড়, শাড়ির কালার আর কোয়ালিটি তিনটাই কিন্তু ভীষণ পছন্দ হয়েছে। ইচ্ছা আছে এরপরে অন্য একটা টোনের কালারের মধ্যে আমি শাড়িটা অর্ডার করব। আর এই শাড়িটার কিন্তু দাম পড়েছে মাত্র 400 টাকা। হ্যাঁ, 400 টাকা পড়েছে। তোমরা যদি কেউ এটাকে নিতে চাও তাহলে কিন্তু আমাকে জানাবে, আমি তোমাদেরকে বলে দেবো। আর শাড়িটা কিন্তু ভীষণই সফট ছিল, এটা দিয়ে কিন্তু তোমরা যে কোনো ড্রেসও বানাতে পারবে। তো আমার মাথায় অনেক কিছু চলছে, দেখা যাক তোমাদের সাথে এটাকে আমি কীভাবে প্রেজেন্ট করব সেটা আমি পরে শেয়ার করব। মাথার মধ্যে একটা জিনিস চলছে যেটার জন্যই আমি বেসিক্যালি শাড়িটা অর্ডার করেছি, বাট তারপরে ভেবেছি যে না, শাড়িটাকে আমি পরবো, পরার পরে যদি কিছু বানানোর ইচ্ছা হয় তখন আমি এটা দিয়ে সেই ড্রেসটা বানাবো, ড্রেসই বানাবো। আমার ড্রেস বানাতেই বেশি ভালো লাগে, একটু লংয়ের মধ্যে গাউন টাইপের।
আর এটা দিয়ে কিন্তু ভীষণই ভালো লাগবে, আর কালারটাও কিন্তু আমার ভীষণ পছন্দ। তোমাদের কালারটা কেমন লাগছে আমাকে জানাবে, তোমাদের কাছে যদি থাকে এরকম কালার আমাকে সাথে সেটাও শেয়ার করবে। তো চলো ভিডিওটা পুরোটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে অন্য এরপরে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে।